আরে সাইদুল ভাই, কি খাট বানাইছেন ভাই?
এটা ভাই রাজকীয় মডেল একটা সূর্যমুখী খাট বলে, খুবই রাজকীয় কাজ কাম।
ও রে, মানে খাটের ডিজাইনটা দেখেন ভাই, সেই লাগতেছে একদম সূর্যমুখী মডেলের খাট এটা ভাই।
দেখেন এই যে গোলাপগুলা দেখেন আপনি কত সুন্দর করে ফুটাইছে, অনেক সুন্দর। জি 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 সূর্য মডেল দেখেন, ওইটাও সূর্যমুখী, এটাও সূর্যমুখী, কিন্তু ওটার থেকে এটা অনেক ব্যবধান ভাই।
এটা হচ্ছে খাটের হেড সাইড। ও এটাও সূর্যমুখী।
কাজ কাম, হাতের কাজ কামগুলো অনেক সুন্দর।
আচ্ছা দেখেন নকশাগুলো দেখেন ভাই, একদম জমিন খোদাই করে কিন্তু গোলাপের মধ্যে লাগতেছে ভাই।
এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মানে ফুটানো গোলাপের মতো ফুটে উঠছে সব।
এটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাই?
জি, এটা ফুল আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি ফিটনেস করা থাকবে দেখেন।
এটা মানুষ তিন ইঞ্চি বলে বিক্রি করে ঢাকা শহরে, কিন্তু আমরা মিথ্যা কথা বলে বেশি না, যা আছে তাই বলবো।
আচ্ছা আচ্ছা, আপনারা তো পাইকারি পাইকারি বিক্রি করেন ভাই।
জি, পাইকারি ফুল বক্স খাট, এটা ভাই আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ফুল বক্স খাট? আচ্ছা, এই খাটের দাম কত রাখতেছেন ভাই? আটচল্লিশ হাজার টাকা, এবং ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স নাই, না না এক টাকাও না, সারা বাংলাদেশে।
আর অ্যাডভান্স কয় টাকা নেবেন ভাই? হ্যাঁ ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না সারা বাংলাদেশে। ওকে দেখেন, তো এদিকে আমরা আরও কালেকশন দেখাবো, সব একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি,
এদিকে এটাও কিন্তু ফুল বক্স সূর্যমুখী ডিজাইনই করা, কালার ছাড়া কিন্তু এটা ভাই।
সূর্যমুখী, জি জি জি, কালার ছাড়া এটা, এটা ছাড়া ওটা একটু মানে অন্য মডেল।
ওকে, এইটা কিন্তু ডিজাইনটা আলাদা থাকবে, দেখতে সুন্দর বেশি এটা ভাই।
জি জি, খুবই সুন্দর মডেল ওইটা।
আচ্ছা, এইটা কত রাখতেছেন প্রাইস?
এটাও ভাই পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা এটা।
জি
আচ্ছা, আমাকে ডাইনিং টেবিল দেখা দেয় ভাই, ছয় চেয়ারে করা থাকবে।
জি, ছয় চেয়ারের ডাইনিং দেখেন, এই যে চেয়ারের গেট আপটা দেখেন কত সুন্দর চেয়ারটা।
ও চেয়ারের গেট আপটা দেখেন ভাই, সেই লাগতেছে কিন্তু দেখেন, এটা একদম অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে।
জি
তো এটার দাম কত রাখতেছেন ভাই?
জি জি জি, এটার দাম মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
উপরে টেন মিলি গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
ওপরে কিন্তু টেন মিলি গ্লাস সহকারে থাকবে এবং ডেলিভারিটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন ভাই, আবার অগ্রিমে এক টাকাও দিতে হবে না।
জি, ফ্রি থাকবে। জি, এক পয়সাও লাগবে না ভাই।
আচ্ছা, একটু সোফা সেট দেখায় ভাই এখানে।
সোফা, জি দেখেন
এই দেখেন, এটা কিন্তু ঝুমকা মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট আমরা দেখাচ্ছি, সাথে তিনটা টি টেবিল সহকারে।
ঝুমকা মডেলের, জি ফাইভ সিটের। জি জি,
তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
এইটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, এদিকে একটা খাট দেখায় ভাই, কলস মডেলের খাট।
এই যে একটা খাট কলস মডেলের, জি দেখেন কত সুন্দর।
ও ভাই, এটা কিন্তু আবার দেখেন, এই যে খাটের head side, leg side same design করা থাকবে এটা।
জি
তো এটার দাম কত রাখতেছেন ভাই?
জি জি, এটা মাত্র ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এটা।
জি
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো ভাই। এটা কি নতুন মডেলের খাট নাকি?
হ্যাঁ, একবারে নিউ মডেল দেখেন কত সুন্দর, সিম্পলের ভিতরে অনেক সুন্দর ফুটে উঠছে খাট।
ও ডিজাইনটা ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্সও নিতে পারবো, ফুল বক্সও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স নিতে পারবে।
এটা ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্স নিলে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি দেবেন সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা পাঠাইতে হবে না।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
আর কোনো ব্যক্তি যদি তিন চার চার পাঁচটা মাল নেয়, সেই সাথে যদি একটা খাট নেয় তাহলে একটা ম্যাট্রেসও ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি দিবেন, আর গোপনে অল্প একটু ডিসকাউন্ট করে দিন ভাই।
জি অবশ্যই আছে।
ওকে, তো এই অটোর দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র বাইশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা এটা, মাত্র বিশ হাজার টাকা অটো পাচ্ছেন দেখেন।
জি,
আচ্ছা, এদিকে আরও খাট দেখাও আমরা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর খাট।
ও সোজা মডেলের খাট কিন্তু দেখেন এটা।
জি জি জি, এটা ফুল বক্স নিলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্স নিলে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ফুল বক্স কত, সেমি বক্স কত ভাই? আচ্ছা, বিশ হাজার টাকা এটা।
জি
আচ্ছা, এদিকে ভাই অর্ডারটা একটু আমরা এখানে দেখাই আগে।
জি, এটা মাত্র বিশ হাজার।
এটার দাম কত রাখতেছেন? এটাও মাত্র বিশ হাজার টাকা, মানে সব অর্ডারই বিশ হাজার, শুধু ডিজাইন আলাদা থাকে ভাই।
জি, এই যে একটা ফুল বক্স খাট দেখেন, ফুল বক্স খাট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ও মানে ডিজাইনটা দেখেন ভাই, পুরাই অস্থির কিন্তু
কাঠটাও কত সুন্দর, ফিনিশিংও সুন্দর, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স।
এটা যদি সেমি বক্স নেয় তাও দেওয়া যাবে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। ওকে,
এই যে এটাও ফুল বক্স নিলে দেওয়া যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্স নিলে মাত্র বিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, সাথে কিন্তু ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি, সম্পূর্ণ ফ্রি।
জি।
ওকে, তো এদিকে আমরা ড্রেসিং টেবিল দেখাই দিই ভাই। এ কি গ্লাস ছাড়াই দিবেন না লাগাই দিবেন?
না না না, গ্লাস লাগাই দিব ভাই, এটা গ্লাস লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, সব কিছু কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে।
জি একবার ভাই, আমার খাট বিক্রি করলে খাটের হাইসা গুড়া বিছনা যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নাই।
ভেতরে কি এগুলো সলিড আকাশমণি কাঠ ভাই? একদম দেখেন। আচ্ছা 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 দেখেন, ওকে, মানে ভাইদের এখানে আকাশমণি ছাড়া অন্য কোনো ভেজাল কোনো কাঠই নেই, সোজা কথা।
না না না, এটা মাত্র ভাই ষোলো হাজার টাকা,
আচ্ছা, এইটার দাম কত রাখতেছেন ভাই? ষোলো হাজার টাকায় ড্রেসিং টেবিলটা পাচ্ছেন, একদম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও কিন্তু দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না।
আচ্ছা, এদিকে এই খাটের দাম কত রাখতেছেন ভাই?
এটাও মাত্র ভাই ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, আর সেমি বক্স নিলে মাত্র বিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের খাট।
জি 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 জি।
আচ্ছা, এদিকে এদিকে আমরা আরো কালেকশন দেখাবো এখানে।
এই যে আপনি দেখেন, এটাও মাত্র বিশ হাজার টাকা।
ও, এটা কিন্তু এটা মাত্র বিশ হাজার টাকা দেখেন।
জি জি জি।
ওকে, এদিকে এই একটু ড্রেসিং টেবিল এটা দেখাই ভাই, double balcony model।
Double balcony বিশ হাজার।
এই যে এইটাও মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু একদম ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এই যে একটা ড্রেসিং টেবিল, ডাইনিং ইয়ে খাট দেখে।
খাট দেখাই আমরা, নতুন মডেলের খাট ভাই, কত রাখতেছেন এটা?
জি, নিউ, এটা নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন কিন্তু। ওকে
এটা যদি কোনো ব্যক্তি নেয় ফুল বক্স করে তাও দিতে পারবো, যদি কেউ হাফ বক্স নেয় তাও দিতে পারবো আমি।
ওকে, তাও দিতে পারবেন। আচ্ছা, দাম বিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দেবেন একেবারে।
হাফ বক্সের দাম মাত্র বিশ হাজার টাকা, ফুল বক্স নিলে এটা পঁয়ত্রিশ হাজার টাকা। জি, সম্পূর্ণ ফ্রি। জি,
ওকে, তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা ভাই, অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, তাহলে কিন্তু ভিডিও কল দিয়ে আরও ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। ভাই প্রবাসী ভাইরা তো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই,
আচ্ছা, বিশেষ করে কিন্তু এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই কিন্তু এখানে।
এক পয়সাও না। বাটপাড়ের দিন শেষ হয়ে গেছে, ইন্নো চাচার দিন আছে না হন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকেই <laughs> আচ্ছা অনেকেই কিন্তু ভাই ওই যে পাঁচশো, এক হাজার, সাতশো, নয়শো বিভিন্ন টাকায় অ্যাডভান্স নিয়ে কিন্তু প্রতারণা করতেছে ভাই।
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে তারপর হলো বলবো যে ভাই পাঁচ হাজার টাকা দেন, নাইলে আপনার মাল যাবে না।
এরকম অনেক প্রতারক আছে কিন্তু ভাই।
এইভাবে বাটপার সিটের অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিও যদি কোনো বাটপার ডাউনলোড করে এইভাবে সিস্টেম করে, আপনারা কোনো অ্যাডভান্স দেবেন না ভাই, দয়া করে এক টাকাও অ্যাডভান্স করবেন না আপনারা।
কোনো অ্যাডভান্স করবেন না কিন্তু, কোনো অ্যাডভান্স করবেন না। প্রতারকরা জীবনে ফার্নিচার দিতে পারবে না ভাই, কারণ তারা ব্যবসায়ী না, আর ব্যবসায়ীরা কিন্তু প্রতারণা করবে না, ঠিক আছে?
জি জি জি, ওরা বাটপার। জি জি
তারা দীর্ঘদিন যেহেতু ব্যবসা করবে, কেউ প্রতারণা করবে না। তো ভাই অ্যাড্রেসটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
জি, তাসিন ফার্নিচার। জি।
তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।